হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এটি আমার হাতে একটি কম্বো প্যাক সোলার ফ্যান বলতে পারেন। এটি হলো আমি ঝুড়ি ফ্যানের মধ্যে 9 ইঞ্চি সোনি ঝুড়ি ফ্যানের মধ্যে আমি সোলার ফ্যান ফিটিং করেছি, মোটর ফিটিং করেছি। এটা হলো এটি 12 ভোল্টের এবং এর সাথে পাচ্ছেন একটি 9 ভোল্ট 7.5 এম্পিয়ারের ওয়ালটনের অরিজিনাল ব্যাটারি। আপনারা সবাই যে এই কিউআর কোডটি চেক করে নেবেন। যদি নকল হয় তাহলে আপনারা করে পাঠাতে পারেন। তবে এই চার্জার অরিজিনাল এই গ্রেড কোয়ালিটির চার্জার, এটি হলো 5 এম্পিয়ারের চার্জার, যে কোনো ব্যাটারি অনায়াসে। সোলার ফ্যানটি আমার দারাজে লিঙ্ক আছে মাত্র 899 টাকায়। এখন শীতের জন্য অফারে পাচ্ছেন 819 টাকায়। এটা হলো গরমে অনেক দাম বেড়ে যাবে, তো আপনারা যদি যারা শীতে কালেক্ট করে রাখতে চান তাদের জন্য ভালো। তারা অনেকে যারা নোয়া ফ্যান চালিয়েছেন সেইখানে তেমন একটা বাতাস না, এবং এই 9 অ্যাম্পিয়ারে 7.5 অ্যাম্পিয়ারের ব্যাটারি যেগুলো বেশিক্ষণ একটা ব্যাকআপ দেয় না, মাত্র 2 থেকে 3 ঘন্টা। আর আমার এই ফ্যানটি নিয়ে ব্যাকআপ পাবেন আপনি 7.5 থেকে 7 ঘন্টা বা 6 ঘন্টা ব্যাকআপ পেতে পারেন। কারণ কি এই মোটর, এই ফ্যানের যে মোটরগুলো দিয়েছি আমরা, এটা হলো অরিজিনাল কপার মোটর, 555 মোটর। যারা অভিজ্ঞ ইলেকট্রিক বিষয়ে তারা 555 মোটর সম্বন্ধে অনেক ভালোভাবেই জানেন। যারা নর্মাল গ্রাহক তাদের জন্য বুঝিয়ে বলছি যে এই মোটরটি হলো বাজারে 250 থেকে 300 টাকার মোটর। এই মোটরগুলি হলো অরিজিনাল তামার থাকে এবং হেভি লোড নিতে পারে। আর লোড দিলেও তেমন একটা মোটর অ্যাম্পিয়ার কনজিউম করে না, যার কারণে এই ফ্যানটি অনেক দ্রুত বাতাস দেয়। এবং এই ফ্যানটির সাথে পাচ্ছেন একটি রেগুলেটর, এলো মোড আছে, এটি হলো 4টা মোড আছে। 1 নম্বর মোডে একটু আস্তে করবে, 2 নম্বর মোডে একটু জোরে ঘুরবে, 3 নম্বর মোডে আরও জোরে, 4 নম্বর মোডে ফুল স্পিড দেখতে পাচ্ছেন কাপড় চোপড় আছে। দেখতে পাচ্ছেন এটি কি পাওয়ার, দেখেন এটা কি পাওয়ার, একদম ওড়না মোনা ওড়া নিয়ে গেছে। সব বুঝতেই পারছেন এটা কি লেভেলে পাওয়ার। অরিজিনাল যে ঝুড়ি ফ্যান কারেন্টে চলে, যেরকম বাতাস পাবেন ঠিক সেম ওই বাতাসটাই পাবেন। যদি কেউ ওই বাতাসটা না পান, যদি আমারটা আছে ওয়েবসাইট থেকে অর্ডার করেন, যদি কেউ এই বাতাসটা না পান নিঃসন্দেহে এই ফ্যানটি রিটার্ন দিবেন, না হলে এই ফ্যানটি আপনার নেওয়া দরকার নেই। কারণ আমার মুখের কথা একটাই যে বাতাস হবে ফুল। আপনি ফুল স্পিডে যদি চালান এটা 1 অ্যাম্পিয়ার করে কারেন্ট কনজিউম করবে। এটা হলে আমি দেবো এই ব্যাটারি। যদি আপনারা কম্বো প্যাক নিতে চান তাহলে পাবেন একটি চার্জার, একটি ব্যাটারি, ওয়ালটনের একদম অরিজিনাল 7.5 অ্যাম্পিয়ারের ব্যাটারি পাবেন। এটি ভবিষ্যতে দাম বাড়তেও পারে, এখন অনেক কম রয়েছে। এবং পাবেন হলো একটি ফ্যান। এই যারা এই কম্বো প্যাক নিতে যাচ্ছেন তাদের জন্য রয়েছে মাত্র 2600 টাকা। এবং যারা শুধু ফ্যান নিতে যাচ্ছেন এবং চার্জার এবং ব্যাটারি তাদের কাছে রয়েছে, শুধু ফ্যানের জন্য তারা মাত্র 800 টাকা দিয়ে এই ফ্যানটি নিতে পারেন আমার দারাজ ওয়েবসাইট থেকে। 819 টাকা দাম পড়বে।
সো এই ফ্যানটি কোয়ালিটি মোটামুটি ভালো। আমি বলছি না যে অতটা ভালো, কারণ ৮০০ টাকার মধ্যে আপনারা যারা সাধারণ নোহা ফ্যানের চেয়ে ছোটো ওইটাই যদি ১০০০ থেকে ১২০০ টাকা হয়, এই ফ্যানটা ৮০০ টাকায়, এটা মোটামুটি ভালো। আমি বলছি না যে অতটা ভালো, তবে আপনার বাতাস খাওয়ার জন্য পারফেক্ট। রেগুলেটর আছে ৪টা, যেমন নোহা ফ্যানে কোনো রেগুলেটর থাকে না, জাস্ট একটা বাটন। এবং তার কোয়ালিটি অনেক অল্প দেয়, আমি তার কোয়ালিটি ভালো, অনেক বড় দিয়েছি। এবং আমি ক্লিপগুলো ১ নাম্বার দিয়েছি, দেখতেই পাচ্ছেন ভালো ক্লিপ। আর পাখাটাও দিয়েছি এবং বিল কোয়ালিটি দেখছেন অনেক মজবুত। সো এই আপনারা যারা অর্ডার করতে যাচ্ছেন, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, ওটা আমার এই দারাজ ওয়েবসাইট পেজ। এটি একমাত্র আমি বাংলাদেশে দ্বিতীয়বার এনেছি। আমার এর আগেও একটি বড় ভাই এই ফ্যানগুলি এনেছিল, তারটাও দেখতে পারেন, তারটাও ভালো এবং আমারটাও বিল্ড কোয়ালিটি বেশ ভালো।